ডায়াবেটিস ধরা পড়ার অনেক আগেই শরীর নষ্ট হতে শুরু করে, আপনি টেরও পান না। আপনি যদি আজকে আমাকে জিজ্ঞেস করেন ডায়াবেটিস সবচেয়ে ভয়ঙ্কর কোন সময়, আমি বলবো যখন ডায়াবেটিস ধরা পড়েনি কিন্তু শরীরে শুরু হয়ে গেছে। কারণ এই সময়টায় আপনি সাবধান নন, ওষুধ খান না, লাইফস্টাইল বদলান না, কিন্তু শরীর ভেতরে ভেতরে ক্ষতিগ্রস্ত হতে থাকে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি আপনাদেরকে বলবো ডায়াবেটিস কিভাবে পাঁচ সাত বছর আগেই শরীরের ভেতরে ক্ষতি শুরু করে দেয়। ডায়াবেটিস আসলে কি? ডায়াবেটিস মানে শুধু রক্তে চিনি বেড়ে যাওয়া না, ডায়াবেটিস মানে আপনার শরীর ইনসুলিন ঠিকমতো ব্যবহার করতে পারছে না। ইনসুলিন কি? ইনসুলিন হচ্ছে এমন একটি হরমোন যেটা রক্তের গ্লুকোজকে কোষের ভেতরে ঢুকতে সাহায্য করে, যাতে আমরা শক্তি পাই। কিন্তু যখন ইনসুলিন কম কাজ করে বা শরীর ইনসুলিনের কথা শোনে না, তখন গ্লুকোজ রক্তেই ঘুরতে থাকে। এই অবস্থাটাকেই বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। এটাই ডায়াবেটিসের আসল শুরু। প্রিডায়াবেটিস সবচেয়ে বিপজ্জনক স্টেজ। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। অনেক মানুষ বলেন আমার তো ডায়াবেটিস নেই, রিপোর্ট নর্মাল, কিন্তু বাস্তবে হয়তো তারা আছেন প্রি ডায়াবেটিস স্টেজে। এই সময় খালি পেটে সুগার নর্মাল, কিন্তু খাবার খাওয়ার পর সুগার বাড়ে, হিমোগ্লোবিন এ ওয়ান সি একটু একটু করে বাড়ে। এই স্টেজে চোখ, কিডনি, স্নায়ু, হার্ট এগুলো সব জায়গায় কিন্তু মাইক্রো ড্যামেজ বা ছোট ছোট ড্যামেজ হতে শুরু করে, কিন্তু আপনি বুঝতেই পারেন না। কেন মিষ্টি না খেয়েও ডায়াবেটিস হয়? এটা খুব কমন একটা প্রশ্ন। ডায়াবেটিস হয় কারণ সাদা ভাত, পরোটা, পাউরুটি, সফট ড্রিঙ্কস, সারাদিন বসে থাকা, রাত জাগা, মানসিক চাপ, এই সমস্ত জিনিস কিন্তু শরীরে ক্রনিক ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে। চিনি শুধু একা দায়ী না, লাইফস্টাইলই হচ্ছে মূল অপরাধী। অর্থাৎ আপনি কেমন জীবনযাপন করছেন সেটাই কিন্তু আসল বিষয়। ডায়াবেটিস কিভাবে ধীরে ধীরে শরীরের অঙ্গকে নষ্ট করে? চোখ, চোখে ছোট রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়, যেটাকে আমরা বলে থাকি ডায়াবেটিক রেটিনোপ্যাথি। কিডনি, কিডনির গ্লোমেরুলাসে অতিরিক্ত চাপ পড়ে, প্রস্রাবে প্রোটিন বের হতে থাকে এবং কিডনি ড্যামেজ হতে শুরু করে। স্নায়ু, স্নায়ুতে নার্ভ কোটিংটা নষ্ট হয়ে যায়, ফলে হাত পা ঝিনঝিন করা, জ্বালাপোড়া করা, অবশ অবশ ভাব, এই সমস্ত সমস্যা হয়। হার্টে, হার্টে কি হয়? হার্টে অ্যাথেরোস্ক্লেরোসিস বাড়ে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই ক্ষতিগুলো শুরু হয় রিপোর্ট ধরা পড়ার আগেই। মেয়েদের ডায়াবেটিস একটু আলাদা কেন? মেয়েদের ক্ষেত্রে ডায়াবেটিস আরও জটিল, কারণ পিসিওএস বা polycystic ovarian syndrome, thyroid, hormonal imbalance অথবা প্রেগনেন্সির পর ওয়েট গেইন, এগুলো কিন্তু এমনিতেই ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ায়। অনেক মেয়েই বলেন, আমি তো কম খাই তবুও ওজন বাড়ে। এর পেছনে লুকিয়ে থাকতে পারে insulin resistance plus hormonal problem. শুধু ওষুধে কি ডায়াবেটিস কন্ট্রোল হয়? খুব সোজা কথা হচ্ছে যে ওষুধ রক্তের চিনিটাকে কমায়, কিন্তু কারণ ঠিক না করলে রোগ কিন্তু থামে না। কারণ ঠিক করতে হলে দরকার হাঁটা, ওজন নিয়ন্ত্রণ, ঘুম, স্ট্রেস কমানো, খাবারের টাইমিংটা মেনটেন করা। ওষুধ প্লাস লাইফস্টাইল নিয়ন্ত্রণও খুবই ইম্পর্টেন্ট। ওষুধ plus lifestyle is equal to নিয়ন্ত্রণ, কিন্তু শুধু ওষুধ ধীরে ধীরে জটিলতা। ডায়াবেটিস মানে জীবন শেষ হয়ে যাওয়া না, কিন্তু অবহেলা মানে ভবিষ্যতের বড় বিপদ। আপনি যদি আজকে সচেতন না হন, আপনি যদি আজ থেকে ছোট ছোট পরিবর্তন শুরু না করেন, তাহলে কিন্তু ডায়াবেটিস আপনার জন্য বিপদ ডেকে আনছে। আর আজকে থেকেই যদি আপনি অ্যালার্ট হন এবং লাইফস্টাইলে অল্প অল্প করে একটু চেঞ্জ আনা শুরু করেন, তাহলে কিন্তু ডায়াবেটিস নিয়েও আপনি সম্পূর্ণ সুস্থ এবং স্বাভাবিক একটি জীবন কাটাতে পারেন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনে ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.